আর আমি বলি, তোমরা দাঁড়িয়েছিলে, মানুষ দেখেছে, সাহস পায়নি থুতু দিতে, নাহলে থুতু দিত। টাকা বেড়েছিল। ওই এস আলমের বিরুদ্ধে তদন্ত হয় না, সামিট গ্রুপ এত টাকা কামাই করলো কিভাবে তার কোনো তদন্ত হয় না। আর প্রতিদিন পেপার খুলবেন, বিশেষ করে প্রথম আলোতে 3 নম্বর পৃষ্ঠায় দেখবেন কোন উপজেলা চেয়ারম্যানের সম্পদ 5 বছরে 100 গুণ হয়েছে, কোন এমপির সম্পদ 5 বছরে 50 গুণ হয়েছে, খালি তার হিসাব। নিয়ম ছিল না এমপি সাহেবের সম্পদের বিবরণ দেবেন, যদি গরমিল পাওয়া যায় তাহলে সেগুলোর ব্যবস্থা করা হবে। একটা ব্যাপারে সরকার ব্যবস্থা নেয়নি। সরকার তো চোরদের সরকার, লুটেরাদের সরকার। সরকার ওই সমস্ত তস্করদের, ভালো করে বললে বলতে হয় ওদের ব্যবসায়ীর বন্ধু অলিগার্ক, যাদের কিছুই ছিল না টাকা বানিয়েছে। আওয়ামী লীগের লোক কত দেখেছে, আমি নিজে আওয়ামী লীগ করতাম, অভাবে টাকা নাই, ঠিক মতো খেতে পায় না, বিড়ি টানে, ভাঙ্গা গাল। এখন লক্ষ কোটি টাকা কামাইয়ের পরে চেহারা দেখবেন, যদি ছবি দেখেন ওই ভাঙা গাল ফুলে হয়েছে তাল তাল, কত সুন্দর চেহারা। কারণ আমি বহুদিন বলেছি, বেগম জিয়া যদি আজকে ছাড়া পান সকালবেলা, আর উনি কিছুই বললেন না, খোকন এবং আলাল বললেন আজকে বিকালে বেগম জিয়া রেস কোর্সে আসবেন আপনাদের সাথে দেখা করতে, রেস কোর্সে জায়গা দিতে পারবেন না মানুষের। অত বড় একটা জনপ্রিয় নেতাকে জেলে না রাখলে ও ক্ষমতায় থাকবে কিভাবে? একের পর এক মামলা দিয়ে যেরকম করে বিএনপির উপরে নির্যাতন করা হয়েছে, আমি তো বিএনপি করি না, বিএনপির অনেক ব্যাপারে আমার সমালোচনাও আছে, কিন্তু বিএনপির এই নেতা কর্মীরা এইভাবে জেল খাটবার পরে এত নির্যাতন আমি কোনো গণতান্ত্রিক দলে বিশ্বে তেমন বেশি দেখি নাই। তারা এখনো আছে। আমি জানি আজ যদি এখান থেকে কেউ ঘোষণা দেয় বিএনপির নেতা আজকে বিকেল 4টার সময় অফিসের সামনে সমাবেশ হবে, হাজার হাজার লোক জমা হয়ে যাবে। জিনিসের দাম যে সরকার কমাতে পারে না, বিদ্যুতের দাম কমাতে পারে না, বৈদেশিক ঋণের পরিমাণ এখন $100 বিলিয়ন বেশি, ওই টাকা শোধ করবার জন্যে, না মাফ করবে, ঋণের টাকা নয়, ঋণের টাকা শোধ করবার জন্যে আবার বিশেষভাবে অর্থনৈতিক কাউন্সিলের বৈঠক বসায়। বাইরে যারা যারা দেশগুলো আছে আমাদের টাকা দিবে বলেছে, বলো তাড়াতাড়ি যাতে টাকা দেয়, না হলে সুদের টাকাও তো দিতে পারবো না। সরকার কি আছে? পরশুদিন ডেইলি স্টারে নিউজ করেছে, এই সরকার চাইনিজ গভর্নমেন্টের সাথে কথাবার্তা বলছে, পিস 20 বিলিয়ন রিঙ্গিত বা ইউয়ান তাদের কাছে চায়। জানি না চীন দেবে কিনা। মানে চীন বলেন, আমেরিকা বলেন, এদের তো বোঝা মাঝে মাঝে মুশকিল। আমেরিকা কি বড় বড় কথাবার্তা বলছিল না? মনে হচ্ছিল সরকার আর থাকবে না। শেখ হাসিনা নিজেই বলেছিলেন, আমেরিকা যাকে চায় না সে ক্ষমতায় থাকতে পারে না। মানুষ মনে করেছিল এই সরকার যাবেই, কিন্তু 7 জানুয়ারি পার হলো, সরকার যায়নি। এখন মানুষ হয়তো ভাবছে এই সরকারকে তো ফেলতে পারলো না বিএনপি, বিরোধী দল তো সরকার ফেলতে পারলো না, এ বোধহয় 5 বছরই টিকবে। আমি বলছি 5 বছর বাদ দেন না ভাই, 3 মাস বিদেশ থেকে প্রয়োজনীয় জিনিস আমদানি করার টাকা নেই সরকারের কাছে, ও 3 মাসের পরে থাকবে কি নিয়ে? রিজার্ভ বাড়াতে পারবে? বিদেশ থেকে বিদেশিরা টাকা পাঠাচ্ছেন আমাদের এখানে, পাঠালেও সরকারের কাছে যাচ্ছে না। ওরা জানে সরকারটা চোর, অতএব ভিন্নভাবে টাকা পাঠায়। আমাদের রপ্তানি বাড়াবার আর কোনো সুযোগ নাই। কেবলমাত্র বিদেশিরা যদি আমাদের ডলার দেয় তাহলে এই দেশ বাঁচতে পারে, নাইলে এই দেশ বাঁচতে পারবে না। দাম কমানো বাদ দেন, বেগম জিয়াকে মুক্তি দেওয়ার কথা কিভাবে ভাবেন? সরকারি থাকে কিনা তার কিন্তু ঠিক নাই। যারা মনে করেন 7 জানুয়ারি পরে বিরোধী দল দুর্বল হয়েছে, সরকার আরো শক্তিশালী হয়েছে, তাদেরকে অর্থনীতির চিত্র দেখার জন্য বলি, বিরোধী দল দুর্বল হয়নি, আমরা আমাদের জায়গায় আছি, আলাদা আলাদা জায়গায় আছেন। প্রশ্ন আসে না, লড়াই করতে হবে আমাদেরকে। এবং অপেক্ষা করেন, আমি আশা করি খুব গরম না, একটু একটু কমছে তো, গরমটা যখন কমবে তখন আরো বড় আকারে আমরা রাস্তায় আসবো, এইরকম চিন্তা করছি। দেখি শেষ পর্যন্ত কি হয়। আপনারা আমাদের সবার সাথে থাকবেন, মানে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, কারণ এই আন্দোলন আওয়ামী লীগের বদলে বিএনপিকে ক্ষমতায় বসাবার আন্দোলন নয়। এই আন্দোলন আপনাদের, এই আন্দোলন দাম কমাবার, এই আন্দোলন ঋণের বোঝা কমাবার, এই আন্দোলনের বিদ্যুতের দাবি অন্ধকার থেকে আলোতে থাকবার, এই আন্দোলন ছাত্রদের শিক্ষার ব্যবস্থা করবার। অনেকগুলো বিষয় আছে, এত কিছু আর বলবো না, অলরেডি প্রায় 12:30 বাজে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সবার।